যারা শিক্ষকতা পেশায় আসতে চান, আমাদের সমাজের একটা বিস্তীর্ণ অংশের মানুষরা, তারা কিন্তু সম্যকভাবে ধারণা নেই তাদের যে কি ধরনের টিচার্স ট্রেনিং করবেন। অনেক ধরনের টিচার্স ট্রেনিং আছে, যেমন বিএড, যেমন ডিএলএড, যেমন ডিএনটিটি, যেমন মন্টেসরি বা primary training. আমরা স্পেশালি আজকে বলছি মন্টেসরি এবং প্রাইমারি এক বছরের কম্বাইন্ড ট্রেনিং এর কথা, যেটা প্রাইভেট স্কুলের জন্য ডিজাইন করা। আপনি আপনার আশেপাশে যে ধরনের সিবিএসই বোর্ড, আইসিএসই বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুল দেখতে পারেন, যেগুলো প্রাইভেট বা সেলফ ফিনান্স, সেই স্কুলে পড়ানোর জন্য এক বছরের যে টিচার্স ট্রেনিং ডিজাইন করেছি সেটা মন্টেসরি লেভেল এবং প্রাইমারি লেভেল দুটোকেই কভার করে। এবং এটা আপনি করতে পারবেন অত্যন্ত কম খরচে, মাসে মাত্র ২০০০ টাকা করে ইনস্টলমেন্টের এই খরচায়। অ্যাডমিশন ফিস এর সঙ্গে রয়েছে খুব সামান্য। আর হ্যাঁ, বিশেষ একটা অফার রয়েছে, যারা এই কোর্সটাই অনলাইন মোডে করবেন তাদের জন্য কিন্তু আরও কমে কিন্তু আমরা এই কোর্সটা দিতে পারবো। অনলাইন মোডে কিন্তু আপনি কিন্তু কোর্স ফিস থেকে টোটাল কোর্স ফিস যেটা হচ্ছে তার থেকে অনেকটাই ডিসকাউন্ট পাবেন। এবং ডিসকাউন্ট পেতে গেলে বা এই সম্পর্কে বিশদে জানতে গেলে দেখুন স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটে আমাদের এনকোয়ারি ফর্ম আছে, সেটা ফিল আপ করুন, আমরা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ, নমস্কার।